আইন কি সামরিক আইনের মাধ্যমে, আইন তো দুইটাই আছে, সামরিক আইন আইসিটির একটা আইন আছে, আবার সামরিক আইন আছে।
আইএসপিআর থেকে একটা ব্রিফিং দিয়েছে, সেখানে তারা বলেছে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, সে কারণে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে।
এটা এই আইনের ঊর্ধ্বে নয় কথাটার মধ্যেও আপনি ব্যাখ্যা চাইতে পারেন, সেটা হচ্ছে সেই আইন কি সামরিক আইনের মাধ্যমে, আইন তো দুইটাই আছে, সামরিক আইন আইসিটির একটা আইন আছে, আবার সামরিক আইন আছে। এখন প্রশ্ন আসছে, আইএসপিআর যেটা বলেছে আইনের ঊর্ধ্ব নয় মানে হচ্ছে সামরিক আইন। আমি তো পদে পদে সামরিক আইন, প্রতিটা পদে কিচ্ছু বলবো না, কারণ সেকশন ফিফটি ফাইভ বলে একটা অ্যাক্ট আছে আমাদের সামরিক আইনে, কিচ্ছু করা লাগবে না আপনার, ওই কিচ্ছু ছাড়াও কোনো অভিযোগ প্রমাণিত না হলেও আপনাকে সেকশন ফিফটি ফাইভ দিয়ে একটা বিচারের মুখোমুখি করা যায়। সেটার অর্থ হচ্ছে আমাকে বলা হবে তুমি এই শার্টটা কেন পরেছো, এটা তো ঠিক হলো না শার্টটা। আমি যদি বলি যে না আমার শার্ট তো ঠিক আছে স্যার, এই you are having the attitude of arguing, এটাতে আপনাকে ওই সেকশনে আপনাকে দিয়ে আপনাকে বিচারের মুখোমুখি করা যাবে। এখন কথা হচ্ছে যে এইটা, এই যে এটাও ব্যাখ্যার ব্যাপার, এটা কি উনি আইএসপিআর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে কেউ আইনের ঊর্ধ্বে নয়, এটা তো বাস্তব সত্য, আইনের ঊর্ধ্বে নয়, বরং সামরিক আইন অনেক বেশি কড়া, এখানে ফাঁক ফোকর রাখা হয় নাই। আপনি এই আইন যাবেন তো ওই আইনে পড়বেন, এই আইন থেকে এই আইনে পড়বেন, এখানে আপনার চুন চুন থেকে পান, পান থেকে চুন খসানো খসতে পারবে না। তাহলে আইএসপিআর কি এখন বেসামরিক আইনের কথা বলেছেন না আইনের সামরিক আইনের কথা বলেছেন, এই বিষয়টাও আমাদের কাছে স্পষ্ট নয়। এগুলো যত দিন যাবে তখন স্পষ্ট হবে, তখন এগুলো নিয়ে মানুষ কথা বলতে পারবে।
রাইট রাইট আসলে তাদের মানে এই ব্রিফিং এ যত প্রশ্ন আছে, প্রশ্নগুলি তো করার মতো কেউ আছে কিনা আমি জানি না, করার লোক থাকলেও মানে সাংবাদিকরা থাকলেও উত্তর পাওয়া যাবে কিনা তাও আমি জানি না। যে কারণে সঙ্গত কারণে প্রশ্ন আসে, তারা যখন বলছেন যে এই পনেরো জন কর্মকর্তাকে দশ জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে আজকে রাতে, তো প্রশ্ন আসে যে সেনা হেফাজতে কিসের প্রেক্ষিতে নিলেন? তারা তো বললেন যে তারা এখনো অ্যারেস্ট ওয়ারেন্ট পাননি, তারা এখনো এই এই কাগজপত্র পাননি, তাহলে কিসের ভিত্তিতে তারা
এখানেও এখানেও অনেক গ্যাপ আছে। আমি আপনি বলি, যেমন এই যে বললেন দশ জন না, এখানে যে পঁচিশ জন তার মধ্যে দশ জন, তার মধ্যে নয় জন ওনারা আজকে যেটা ব্যাখ্যাটা দেখেছি আমি প্রথম আলোতে সেটা আসছে, আমি পড়েছি সেটা, সেটা হচ্ছে নয় জন ওনারা অবসরে গেছেন, একজন অবসর পূর্বকালীন যে ছুটি এলপিআর এ গেছেন, আর বাকি পনেরো জনের মধ্যে আপনার চোদ্দ জনকে এটা এটা হয়তো আমার মনে হয় এটা ভাষা পেপারের হয়তো অ্যাটাচমেন্ট এবং হেফাজত এই দুটার মধ্যে হয়তো আমি জানি না পার্থক্য বুঝে লিখেছেন না পার্থক্য না বুঝে লিখেছেন। এটা হেফাজতে কথাটা এটা
লেখা না, এটা এটা তো আইএসপিআর থেকে ব্রিফিং করেছে।
না না ব্রিফিং ওভাবে না, পত্রিকায় হেফাজত হয়তো আইএসপিআর এর ব্রিফিং এর মধ্যে হেফাজত কথাটা আছে কিনা অ্যাটাচমেন্ট কথাটা আছে আমি নিজে দেখি নাই, সেজন্য বলছি এই কথাটা।
জি
সেখানে যদি ধরেন আইএসপিআর বলেছে হয়তো তারা অ্যাটাচমেন্ট অথবা তাদেরকে এক ধরনের এটা অর্ডারে পারে, কেন আমি ইচ্ছা করলে চট্টগ্রাম থেকে পাঁচজন অফিসারকে তোমরা ঢাকা আসো, ঢাকাতে যেতে পারো, ওটাকে ধরেন অ্যাটাচমেন্ট করে, অর্থাৎ সংযুক্তকরণ। সংযুক্ত বাংলায় সুন্দর শব্দ হচ্ছে সংযুক্তকরণ করা হয়, যে তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটার জন্য তদন্ত করা হবে, তদন্ত যেন প্রভাবিত না হয় সেজন্য ওই যিনি যার বিরুদ্ধে তদন্ত হবে তাকে সংযুক্ত করা হয়। সুতরাং এগুলো এটা এইসব ব্যাপারে একেবারে পরিষ্কার না হয়ে আপনার বলা it's a very একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে আপনি সেখানে ঢুকে পড়া, না জেনেই ঢুকে পড়ার মতো অবস্থা হবে।
জি, দেখুন এখানে মানে এই প্রশ্নটি আমি আপনাকে করতাম, কিন্তু একজন দর্শক প্রশ্নটি এখানে রেখেছেন যে এটা কি বিচারের আগেই বিচার হচ্ছে কিনা, কারণ
না, এটা এটা প্রশ্নটা আমিও দেখছি, এটা আমি দেখছি সেখানে এটা এটা ডক্টর ডক্টর স্বাধীন মালিক সেদিন এই ব্যাপারে একেবারে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন, সেটা আমি পড়েছি।
জি, এই প্রশ্নটি আমি আপনাকে করতাম। জি।
উনি বলেছেন এখানে বলা হয়েছে আইসিটিতে যদি কারো বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা হয় তিনি নির্বাচনের অযোগ্য ঘোষিত হবেন, সেটাকে সাংবিধানিক ব্যাখ্যাটা দিয়েছেন ডক্টর স্বাধীন মালিক। এবং উনি বলেছেন যতক্ষণ পর্যন্ত একটি ব্যক্তি যতক্ষণ পর্যন্ত কনভিক্ট না হবেন, অর্থাৎ দোষী সাব্যস্ত না হবেন চূড়ান্তভাবে, ততক্ষণ পর্যন্ত তাকে এই ধরনের তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এটা সাংবিধানিক যেই ব্যবস্থা আছে তার ব্যত্যয় হবে, সেটা লঙ্ঘন হবে। এই কথাটা উনি একেবারে পরিষ্কার করে ব্যাখ্যা করেছেন। আপনি এটা সেনা ইয়াদের সাথে বিষয় না, এটা উনি প্রশ্ন করেছেন আইসিটিতে অভিযোগ কারো বিরুদ্ধে দিলেই সে নির্বাচনে অযোগ্য হবেন, এটা সাংবিধানিকভাবে, কারণ অভিযোগ দিতে পারে, এই অভিযোগটা চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ার জন্য অনেক সময়ের ব্যাপার আছে, সাক্ষ্য সাবুত আছে, বিভিন্ন আইনের ধারা আছে, সেখানে তথ্য উপত্তার বিষয় আছে, তার আবেদন আপিলের ব্যাপার আছে, উচ্চ আদালতে যাওয়ার বিষয় আছে। তারপর সর্বশেষ যদি সেটা স্থাপিত হয় বা প্রমাণিত হয় যে সে দোষী, তখন কিন্তু এই ব্যবস্থাটা অটোমেটিক্যালি কার্যকর হবে। তার আগে যদি করা হয়, এটা স্বাধীন মালিকের ব্যাখ্যাটাই আমি বলছি, সেখানে উনি বলেছেন এটা সাংবিধানিক ব্যত্যয়।
জি। জি, শুধু এইটাই নয়, দেখুন যদি অভিযোগ দায়ের করা হয়, যে সংশোধনীটি আইসিটি অ্যাক্টে আনা হয়েছে সেখানে অভিযোগ দায়ের করার সঙ্গে সঙ্গে তাকে চাকরিচ্যুত করা হবে। এটি কেমন কথা? ধরেন কালকে কালকে যদি কেউ সেনাপ্রধানের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে, সেনাপ্রধান আর থাকবেন না, এই তো, এই এটা কেমন ধরনের আইন?
না, এটার আইনগত যে ব্যাখ্যা, অভিযোগ দায়ের করার সাথে সাথে চাকরিতে থাকবে না, এটাও ওইটাই পড়ে। ওই যে আইসিটিতে অভিযোগ আনলে যেটা আপনি নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন না, এই কথাটা আমার মনে হয় একই ব্যাখ্যা। আবার আমি স্বাধীন মালিকের নাম নিচ্ছি, ডক্টর স্বাধীন মালিক যেটা বলেছেন যে উনি তো আমাদের দেশের সবচেয়ে স্বীকৃত সংবিধান বিশেষজ্ঞ, সাংবিধানিক ব্যাখ্যা দু একজনের মধ্যে উনি অন্যতম। উনি যে ব্যাখ্যা দিয়েছেন আমি সেই সূত্রে বলছি, আমি তো আর সাংবিধানিক কনস্টিটিউশন লয়ের কোনো ছাত্র না বা সংবিধান বিশেষজ্ঞ, সামরিক জীবনে চাকরি করেছি, সেটার সূত্রে সামরিক বিষয় যেটা আছে সেটুকু যতটুকু জানি ওটুকু বললাম। কিন্তু আমি আবারও রেফারেন্স হিসেবে বলছি, ডক্টর স্বাধীন মালিক যেটা বলেছেন সেখানে সেটা যদি আইসিটি আইনে যদি কেউ অভিযোগ আনলেই সে নির্বাচন অযোগ্য হবেন, সেটা সাংবিধানিক ব্যত্যয়। ঠিক একইভাবে কারো বিরুদ্ধে অভিযোগ আনলেই যে তার চাকরিচ্যুতি হয়ে যাবে, সেটাও এক যদি প্রমাণ হয় যে তার সে নির্দোষ, তখন তার চাকরির কি হবে? আপনি আজকে চাকরি অভিযোগ আনলেন বলেই চাকরি চলে গেল, কিন্তু সে যদি নির্দোষ প্রমাণিত হয় তখন তার চাকরির কি অবস্থা? তাহলে সে কি, তখন কি ব্যবস্থা, কার বিরুদ্ধে তখন ব্যবস্থা নেওয়া হবে, কে দোষী সাব্যস্ত হবে? যিনি অভিযোগ এনেছেন তিনি, না যিনি অভিযোগ যার বিরুদ্ধে অভিযোগ আনেন তিনি? তিনি তো নির্দোষ হয়ে গেলেন। তাহলে নির্দোষ একজন মানুষকে এই যে চাকরিচ্যুত করা হলো, সেই অভিযোগ কার বিরুদ্ধে আসবে? এইসব জিনিসগুলো জটিল জিনিস, এগুলো একজন আইনজ্ঞের সাথে যদি আপনি সামনে নিয়ে আসেন তারা আরো অনেক ভালো ভালো ব্যাখ্যা দিতে পারবে।
অনেকেই বলছেন পুরো বিষয়টি একটা প্রহসন।
সেটাও বললাম আমি, এখনো পর্যন্ত এটা বলা এই জন্য বলা যাচ্ছে না, আমি আপনার বারবার এক কথাই বলবো, সেটা হচ্ছে বলা যাচ্ছে না এই কারণে, কারণ এখানে সবগুলো যে এটা there are many grey areas, অনেকগুলো গ্রে এরিয়া আছে এখানে, যেখানে আমি প্রশ্ন করতে পারি অনেক কিছু। এখন অনেকগুলো প্রশ্ন করতে পারি যে যাদের অ্যারেস্ট করা হয়েছে, আমি যদি তাদের ডিফেন্ডিং অফিসার হই, আমি তাদের পক্ষ হয়ে অনেক ধরনের প্রশ্ন করতে পারি। আবার আমি যদি তাদের এগেনস্টে প্রসিকিউশনে যাই, আমি অনেক ধরনের কথা বলতে পারি, এবং সেই কথাগুলি যে বলবো সেটা একটা স্পষ্ট একটা ক্ষেত্র থাকতে হবে। আপনি সেখানে যদি যেমন চার্জশিট যখন ইয়ে করা হয়, কোর্ট মার্শাল হয়, যে চার্জ তার বিরুদ্ধে আনা হয়েছে তাকে চার্জশিটটা তাকে হ্যান্ড ওভার করা হয়। তো চার্জশিট তো তাকে এখনো কিছু দেওয়া হয়নি, সে তো জানে না কিসের কোন কোন চার্জ তার এগেনস্ট আসছে, সেই চার্জের বিরুদ্ধে তার কি কি বলার আছে, এই সমস্তগুলো জিনিস এখনো পর্যন্ত স্পষ্ট করা হচ্ছে। এটা যেহেতু জিনিসটা বেশি ধরেন আপনি আবার বলি ওই যে বললেন স্পর্শকাতর এবং মানুষের অনেকের মনোযোগ এদিকে, সেজন্য আমাদের সংবাদ মাধ্যম বা যেটা সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে খুব তোলপাড় চলছে। এমনি সাধারণ ঘটনা হলে, অন্য মানুষ ধরাধরি হলে ওই কত মানুষ, হাজার হাজার মানুষ জেলে যাচ্ছে আসছে, তাদের নিয়ে কিন্তু এরকম তোলপাড় হচ্ছে না। তো এখানে বিষয়টা আমি আপনি এটা একমত যে এটা স্পর্শকাতর বিষয় এবং আমাদের সেনাবাহিনী জাতির গৌরবের ধন, সামরিক বাহিনী, এটা নিশ্চিত। বহির্বিশ্বে আমাদের যেই সুনাম শান্তিরক্ষী হিসেবে সারা বিশ্বব্যাপী, আমি নিজেও শান্তিরক্ষী ছিলাম, যে সম্মান এবং গৌরবের আসনে বাংলাদেশ সেনাবাহিনী আছে বহির্বিশ্বে, সেগুলো নিয়ে অন্তত ছিনিমিনি না করা আমার মনে হয় এটা সবচেয়ে ভালো কাজ হবে। পৃথিবীতে যেন আমরা বাণী এমন একটা না দেই, যেমন আমরা একটা সারা পৃথিবীতে এক সময় ছিল একবারে তলাবিহীন একটা ঝুড়িবিহীন ঝুড়িবিহীন সরি তলাবিহীন ঝুড়ির একটা দেশ, এরকম টাইপের একটা দেশ, একটা দরিদ্র দেশ, একটা ক্ষুধা পীড়িত কি বলে আপনার ইনক্লেমেন্ট ওয়েদার, অর্থাৎ সবসময় একটা কি বলে প্রাকৃতিক দুর্যোগ কবলিত একটা দেশ, সবসময় ভিক্ষার পাত্র নিয়ে থাকে, সে দেশ তো আমরা আর নাই। আমাদের দেশ এখন একদিকে অন্তত যেই যত কথাই বলুক, সারা বিশ্বে এই সামরিক বাহিনী আপনার এই বাংলাদেশকে যেই গৌরবের শিখরে তুলে ধরেছেন, সেগুলির বিবেচনায় মাথায় রাখতে হবে সবাইকে যার যার অবস্থান থেকে। এবং সেখানে যারা অবশ্যই এই যে আইএসপিআর এর যে আপনি যেটা বললেন, যেটা তারা বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে বলা হয়েছে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেজন্য সেই আইন কোন আইন পর্যন্ত সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে কোনো ধরনের বক্তব্য বিবৃতি দেওয়ার আগে।
তো সেগুলো মানে এই যে পরিষ্কার করার কথা বলছেন, সেগুলো পরিষ্কার না করে আগুন নিয়ে খেলার কি?
না, এটা এটা পরিষ্কার আপনি ধরেন এখন পরিষ্কার করার জন্য সময় এখনো চলে যায়। আজকে ধরেন আজকে কয় তারিখ, আজকে দশ বা এগারো, এই তো এটা আজকে যেটুকু পরিষ্কার করেছেন যে আইনের ঊর্ধ্বে নয়, এখন সে বিষয় এটাই তো অলরেডি একটা পরিষ্কার করা হয়েছে। এখন হয়তো কারো যদি জানার আগ্রহ থাকে এটা সে কোন আইন, তখন সে একটা ব্যাখ্যা হয়তো দিবে, কিন্তু সেই পর্যন্ত উনাকে যদি আপনি আইএসপিআর কে এখন সামনে এনে জিজ্ঞেস করতে পারতেন প্রশ্নগুলি, তাহলে হয়তো সে এগুলি ব্যাখ্যা করে দিতে পারত। ওই ব্যাখ্যা তো এখন ধরেন আমার পক্ষে সম্ভব নয় দেওয়া। এটা কি সামরিক আইন নাকি বেসামরিক আইন, এটা কি আইসিটির নতুন আইন, এটা কোন আইনে হবে, এনারা কি অ্যাটাচমেন্ট, যেমন আমি আপনাকে ডাউট দিলাম, এটা কি অ্যাটাচমেন্ট না হেফাজত, হেফাজতে আনা হয়েছে, তাদের কি ক্লোজ করা হয়েছে নাকি তাদের ডেকে আনা হয়েছে তাদের অবস্থান ব্যাখ্যা করার বিষয় নিয়ে। তো এগুলো এখনো পর্যন্ত কোনোটা জিনিসই, এজন্য এগুলির ব্যাপারে আমাদের প্রত্যেকের এই প্রত্যেকের জায়গা থেকে খুব একেবারেই, যেহেতু ওই আবারও বলি স্পর্শকাতর বিষয়, তো সেজন্য সেইভাবেই আমাদের এগুলি ডিল করা উচিত। এগুলি কোনো বিবৃতি বক্তৃতা এগুলি দেওয়ার আগেই আমাদেরকে প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। আমাদের আমাদের দেশপ্রেম নিয়ে, আমাদের জাতীয়তাবোধ নিয়ে, একটা জাতির আপনার আমি বলবো যে এটা ইউনিল্যাটারাল অর্থাৎ ইউনিল্যাঙ্গুয়াল একটা জাতিসত্তা হিসেবে আমরা যেন জাতি হিসেবে এই বিভক্তির মধ্যে গেরাকলে পড়ে একটা জাতির যে অগ্রগতির যেটা পথ পথযাত্রা সেটাকে যেন বিঘ্নিত না করি, সেটাকে যেন একেবারে সর্বশেষ খাদের কিনারে যেন নিয়ে না যায়, এইসব জিনিসগুলো আমাদেরকে প্রত্যেকের বিবেচনায় রাখা উচিত বলে আমি মনে করি।